পাঁচ তারিখে রাত্রে অর্থাৎ ছয়, সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি।
দুই হাজার তেরো সালে পাঁচই মে ধর্মীয় বিষয়ে ঘোষিত তেরো দফা দাবিতে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলাম বাংলাদেশের ডাকা লং মার্চ ও মহাসমাবেশে দেশের বিভিন্ন জেলা থেকে হাজারো মুসল্লি অংশ নেন। দিনভর সমাবেশ চলাকালে পরিস্থিতি ধীরে ধীরে উত্তপ্ত হয়ে ওঠে। সমাবেশকে কেন্দ্র করে হেফাজত ইসলাম তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের মধ্যে রাজনৈতিক ও প্রশাসনিক টানাপোড়েন স্পষ্ট হয়ে ওঠে। সকাল থেকে শাপলা চত্বর ও আশপাশ এলাকায় হেফাজত কর্মীদের সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষের খবর পাওয়া যায়। একই সঙ্গে আওয়ামী লীগের পক্ষ থেকে হেফাজতকে সমাবেশ না করেই মতিঝিল ত্যাগ করার হুঁশিয়ারি দেওয়া হয়। দিন গড়িয়ে সন্ধ্যায় সরকারের পক্ষ থেকে মতিঝিল এলাকা খালি করার নির্দেশ দেওয়া হয়। এরপর মধ্যরাতে আইনশৃঙ্খলা বাহিনীর মতিঝিলের তিন দিক থেকে একযোগে অভিযান শুরু করে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে কেবল টিকাতলি সড়কটি খোলা রাখা হয়, চালানো হয় নির্মম হত্যাকাণ্ড। হেফাজত ইসলাম ও তাদের সমর্থকদের অভিযোগ, ওই অভিযানে সরকারের কঠোর অবস্থানের পেছনে ভিন্ন গোষ্ঠীর প্রকাশ্য অপ্রকাশ্য সমর্থন ছিল। তাদের দাবি অনুযায়ী সে সময় কাদিয়ানি আহমদিয়া সম্প্রদায়ের একটি অংশ প্রকাশ্য আওয়ামী লীগ সরকারকে সমর্থন জানায়, যা পরবর্তীতে রাজনৈতিক বিতর্কের অংশ হয়ে ওঠে। তবে এই বিষয়ে সরকারি বা নিরপেক্ষ কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। অভিযানের ঠিক আগে ভোররাতে সরকারের উস্কানিমূলক আচরণ এর অভিযোগে বিরোধী দলীয় মালিকানাধীন দুটি বেসরকারি টেলিভিশন চ্যানেল দিগন্ত টেলিভিশন ও ইসলামিক টিভির এর সম্প্রচার বন্ধ করে দেয়। অভিযোগ ছিল এই চ্যানেল দুইটি অভিযানের কার্যক্রম সরাসরি সম্প্রচার করছিল। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে দেশজুড়ে গণমাধ্যমের স্বাধীনতা নিয়েও তীব্র আলোচনা ও সমালোচনা শুরু হয়। এ সময় রাজধানী সহ সারা দেশে বিদ্যুৎ সংযোগ ও সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়া হয়। এতে সাধারণ মানুষ দীর্ঘ সময় অন্ধকার ও তথ্যবিচ্ছিন্ন অবস্থায় দিন কাটাতে বাধ্য হন। শাপলা চত্বর অভিযানে হতাহতের প্রকৃত সংখ্যা শুরু থেকেই বিতর্ক। সরকারিভাবে সীমিত সংখ্যা হতাহতের কথা বলা হলেও বিভিন্ন দেশীয় ও আন্তর্জাতিক সূত্রে ভিন্ন ভিন্ন তথ্য উঠে আসে। কোনো কোনো প্রতিবেদনে তিরিশ জনের বেশি নিহত হওয়ার কথা বলা হয়। হেফাজত ইসলাম দাবি করে ওই অভিযানে তাদের হাজারো বেশি নেতাকর্মী নিহত হয়েছেন, যাদের নাম ও সংখ্যা কোনো গণমাধ্যমে প্রকাশ করা হয়নি। মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদনও বিষয়টি দীর্ঘদিন আলোচনায় থাকে।
দেখা গেল লাশ দৌড় মারলো মে মাসের পাঁচে, পাঁচ তারিখে রাত্রে অর্থাৎ ছয় তারিখে, সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি।
দুই হাজার চব্বিশ সালের উনিশে আগস্ট মানবাধিকার সংগঠন অধিকার দুই তেরো সালের পাঁচ ও ছয় মে সংঘটিত ঘটনায় একষট্টি জন নিহত হয়েছেন দাবি করে একটি নামের তালিকা প্রকাশ করে। পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল জিটিভিতে প্রচারিত প্রতিবেদনে বলা হয়, আঞ্জুমান মফিদুল ইসলাম এর দাফন সংক্রান্ত উপাত্ত ও অন্যান্য মাসের গড় তথ্য বিশ্লেষণ করে নিহত সংখ্যা প্রায় তিনশো তিরিশ জন হতে পারে এমন দাবি উঠে আসে। এদিকে দুই হাজার পঁচিশ সালের চার মে শাপলা চত্বরে আয়োজিত এক মহাসমাবেশে হেফাজত ইসলাম বাংলাদেশ জানায়, তাদের নিজস্ব সংগৃহীত তথ্য মতে এই ঘটনায় তিরানব্বই জন শহীদ হয়েছেন।
bnpর জোট যদি এদেরকে মদদ না দিত, এদেরকে সমর্থন না করতো, এত দুঃসাহস, এত আস্পর্ধা তাদের হতো না। আমাদের এই মহাখালীতে আমাদের মিছিল, আমাদের সমাবেশের ওপর এভাবে হামলা করে।
মতিঝিল থেকে হেফাজতে ইসলাম নেতাকর্মীদের সরিয়ে দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে পরিস্থিতির প্রভাব রাজধানীর বাহিরেও ছড়িয়ে পড়ে। পরের দিন নারায়ণগঞ্জ, চট্টগ্রামের হাটহাজারী, বাগেরহাট সহ দেশের বিভিন্ন স্থানে হেফাজত কর্মীরা কথিত হত্যাকাণ্ডের প্রতিবাদ মিছিল ও সমাবেশ করে।
তেরো সালের পাঁচই মে এক ভয়াবহ নারকীয় হত্যাকাণ্ডের দিন, এর যে কুশীলব এবং হত্যাকারী যারা, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সকল হত্যাকারীদেরকে এবং হত্যার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যারা রয়েছে তাদেরকে উপযুক্ত আইনের মাধ্যমে বিচারের আওতায় আনতে পারলে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ অভিশাপ মুক্ত হবে।
এক দশকেরও বেশি সময় পেরিয়ে গেলেও শাপলা চত্বরের ঘটনা আজও বাংলাদেশের রাজনৈতিক বিতর্ক, মানবাধিকার আলোচনা ও ইতিহাস চর্চার একটি সংবেদনশীল অধ্যায় হয়ে আছে। হতাহতের প্রকৃত সংখ্যা, অভিযানের যৌক্তিকতা ও গণমাধ্যম বন্ধের সিদ্ধান্ত এবং রাষ্ট্রীয় ভূমিকা সবকিছু মিলিয়ে এই ঘটনা এখনও প্রশ্ন ও অনুসন্ধানের কেন্দ্রে অবস্থান করছে। জামাল উদ্দিন জাহেদ, চট্টগ্রাম।